আজকে থেকে আর সরি বলবেন না। অফকোর্স ইংরেজিতে সরি বলা অথবা I am sorry বলা কিন্তু ভুল না, ইনফ্যাক্ট দুটোই পুরোটাই একদম পুরোপুরি কারেক্ট। কিন্তু একটা জিনিস খেয়াল করে দেখেন, আমরা কিন্তু সরি বা I am sorry অনেক বেশি বলি। ইনফ্যাক্ট এত বেশি বলি যে মাঝে মধ্যে মনে হয় যে সরি সরি বা I am sorry এগুলো একদম ওভার ইউজড, এগুলো মানে কোনো মিনিংই থেকে যায় না। কেউ কেউ এমন আছে না যারা অনেক বেশি সরি বলে, sorry I am late, sorry. So যখন আপনার কোনো কিছু নিয়ে সরি বলতে হয়, মনে করেন আপনি কিছু একটা ছোট ভুল করে ফেললেন বা আপনার কারণে কোনো একটা সমস্যা হয়ে গেল, তখন কিন্তু আপনার আপনার নিজের ভুলটা স্বীকার করতে হবে। আমরা কিন্তু ইন জেনারেলি সরি বলতে খুব একটা পছন্দ করি না, আমরা নিজেদের ভুল স্বীকার করতে একদমই পছন্দ করি না, কিন্তু কিছু কিছু সিচুয়েশনে কিন্তু আমাদেরকে আমাদের ভুলটা স্বীকার করতে হয়। সো সেই ক্ষেত্রে আমরা I am sorry অথবা সরি এই ধরনের জেনারেল জিনিস না বলে কিভাবে সরি বলতে পারি? আমরা হয়তো বা বলতে পারি my mistake. My mistake মানে হলো যে আমার ভুল হয়েছে এবং আমি আমার ভুলটা স্বীকার করে ফেলছি। So I am sorry, my mistake মানে হলো যে আমি দুঃখিত, ভুলটা আমার। কিন্তু মনে করেন যে একটা ফর্মাল সিচুয়েশনে আপনার থেকে ভুল হয়ে গেল, মনে করেন একটা মিটিং এ আপনি লেট করে আসলেন বা আপনি আপনার কোনো একটা কলিগকে হয়তো বা একটা ভুল তথ্য দিয়ে দিলেন, তখন কিন্তু আপনাকে আর একটু ফর্মালি অ্যাপোলোজাইজ করতে হবে বা ফর্মালি সরি বলতে হবে। সো আপনি my mistake না বলে কি বলতে পারেন? তখন আপনি বলতে পারেন my apologies, my apologies, I made a mistake, যে আমি অনেক দুঃখিত, আমি একটা ভুল করে ফেলেছি। সো কি বলতে পারি যদি ফর্মাল সিচুয়েশন হয়? আমরা বলতে পারি my apologies, I made a mistake. এখন মনে করেন যে একদমই ইনফর্মাল একটা সিচুয়েশন, মনে করেন আপনার ফ্রেন্ড ফ্রেন্ড কিছু একটা করছেন, সেখানে হয়তো আপনি ছোটখাটো একটা ভুল করে ফেললেন। ছোটখাটো ভুল এবং যদি সিচুয়েশনটা একদমই ইনফর্মাল হয়, তাহলে কিন্তু আপনি my mistake বা মাই অ্যাপোলজিস এগুলো না বলে জাস্ট সিম্পলি বলতে পারেন my bad. My bad এটা কিন্তু আমরা অনেকজনকে ইউজ করতে শুনি, কিন্তু এটার মানে কি এটা যে আমি খারাপ বা আমার কিছু একটা খারাপ? না, my bad মানে হলো আবারও যে ভুলটা আমার। আপনি কিন্তু ইনডিরেক্টলি ইনফর্মালি সরিও বলে দিচ্ছেন যে ও my bad মানে ভুলটা আমার, আমার ভুলটা আমি স্বীকার করছি বা আমার ভুল হয়েছে সেটা আমি স্বীকার করছি। একটা জিনিস খেয়াল করে দেখেন যে my mistake অথবা মাই অ্যাপোলজিস অথবা my bad, এই তিনটাই কিন্তু আমরা সেই সব সিচুয়েশনসে ইউজ করতে পারবো যেগুলোতে আমাদের ভুলটা ছোট।
একটু যদি ভুলটা বড় হয়ে যায় বা একটু সিভিয়ার কোনো একটা ভুল আমরা করি, তখন কিন্তু আমরা এই তিনটা ইউজ করতে পারবো না। সো তখন আমরা কি ইউজ করতে পারি যখন আমাদের ভুলটা একটু বড় হয়? যেমন my bad, এটা কিন্তু কোনো দিনই আপনি যদি কোনো একটা বড় ভুল করে থাকেন তখন ইউজ করবেন না। মনে করেন আপনি বিয়ে করছেন এবং আপনি আপনার বিয়েতে আপনার দাদিকে ইনভাইট করতে ভুলে গেলেন, তখন যদি আপনি আপনার দাদিকে বলেন দাদি my bad, তাহলে কিন্তু আপনার খবর আছে। তখন কিন্তু আপনার ভুলটা একটু বড়, সো আপনাকে অ্যাপোলোজাইজ ও করতে হবে একটু সুন্দর করে বা সরিও বলতে হবে একটু সুন্দর করে। সো সেই ক্ষেত্রে আপনি কি বলতে পারেন? মনে করেন আমরা দাদির এক্সাম্পলটা থেকেই নিই যে আপনি ওনাকে আপনার বিয়েতে দাওয়াত দিতে ভুলে গেলেন, সো আপনি তাকে কিভাবে সরি বলবেন? আপনি হয়তো বলতে পারেন দাদি অথবা grandma, I owe you an apology. I owe you an apology. অথবা আপনি এটাও বলতে পারেন I really want to apologize. এই দুটোরই অর্থ হলো যে আপনি অনেক বেশি দুঃখিত এবং আপনি সরি বলতে চান বা অ্যাপোলোজাইজ করতে চান। খেয়াল করে দেখেন এই দুটো কিন্তু আপনি আপনার অফিসেও ইউজ করতে পারবেন। অফিসে যদি আপনি কোনো কিছু করে থাকেন যেটার কারণে আপনার সরি বলা লাগবে, তাহলে যদি I owe you an apology বলেন অথবা I really want to apologize বলেন, তাহলে কিন্তু আপনাকে আরো প্রফেশনালও শোনাবে। সো আপনি চাইলে এগুলো অফিসেও ইউজ করতে পারবেন, কিন্তু খেয়াল রাখবেন যখন ভুলটা একটু বড় তখন কিন্তু আমরা এই বাক্যগুলো ইউজ করি। এখন আমরা এই দুটো বাক্য যখন ইউজ করি তখন কিন্তু আমাদের সাথে কারণও বলে দেওয়া লাগে যে আমরা কি কারণে সরি বলছি বা কি কারণে আমরা দুঃখিত। সো মনে করেন I owe you an apology for dash. I owe you an apology for my behavior, মানে আমি আমার ব্যবহারের জন্য দুঃখিত, আপনাকে সরি বলতে চাই। অথবা সেকেন্ড যে এক্সাম্পলটা আছে সেটা নিয়ে কথা বলি, I really want to apologize for dash. এই ড্যাশেও কিন্তু আপনি যেটার জন্য সরি বলছেন সেটা বসিয়ে দিবেন। মনে করেন I really want to apologize for my actions, যে আমি যা করেছি সেটার জন্য আপনার কাছে সরি চেতে চাই বা ক্ষমা চেতে চাই। So I really want to apologize for my actions. খেয়াল করে দেখবেন এই দুটো বাক্যতেই কিন্তু আমি ফর ইউজ করেছি। এটার একটু চেঞ্জ করে দিলে কিন্তু আরেক ধরনের একটা বাক্য ক্রিয়েট হয়। যেমন I want to apologize to dash. To যখন আমরা ইউজ করছি বা টু প্রেপোজিশনটা যখন আমরা ইউজ করছি তখন কিন্তু আমরা একটা ব্যক্তি বা একটা পার্সনকে নিয়ে এখন এখানে কথা বলবো। মনে করেন I want to apologize to my mother, মানে আমি আমার মায়ের কাছে ক্ষমা চেতে আসছি। অথবা I want to apologize to my sister, যে আমি আমার বোনের কাছে ক্ষমা চেতে আসছি। সো এখানে কিন্তু এই প্রেপোজিশনের ইউজটা খুবই জরুরি। আপনি যখন ফর বলছেন তখন কিন্তু আপনি যেই কারণে সরি বা যেই কারণে দুঃখিত সেটা নিয়ে কথা বলবেন। আপনি যখন টু বলছেন তখন কিন্তু আপনি যার কাছে ক্ষমা প্রার্থী বা যার কাছে অ্যাপোলোজাইজ করতে আসছেন তাকে নিয়ে কথা বলবেন। এখন মনে করেন আপনার ভুলটা অনেক বেশি বড়, হয়তোবা আপনি এমন একটা ভুল করে ফেলেছেন যেটার কারণে আপনার কোম্পানির অনেক ক্ষতি হলো বা আপনার অফিসের অনেক ক্ষতি হয়ে গেল। হয়তোবা আপনি এমন কোন একটা ভুল করেছেন যেটার কারণে আপনার কাস্টমারদের অনেক বেশি ক্ষতি হয়ে গেল। সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে আরেকটু ফর্মালি সরি বলতে হবে বা আরেকটু ফর্মালি অ্যাপোলোজাইজ করতে হবে। সো আপনি সেটা কীভাবে করতে পারেন? আপনি হয়তোবা এটা বলতে পারেন, I sincerely apologize for dash, মানে হলো হয়তো আপনি বসাবেন I sincerely apologize for my actions, এর মানে যে আমি আমার এই কাজের জন্য খুবই দুঃখিত, অনেক বেশি সরি। আপনি এটাও বলতে পারেন I sincerely apologize for my behavior, মানে আমি আমার ব্যবহারের জন্য অনেক বেশি দুঃখিত। অথবা আপনি এটাও বলতে পারেন I sincerely apologize for the trouble I caused, এর মানে হলো যে আমি যে ঝামেলা সৃষ্টি করেছি এর জন্য আমি অনেক বেশি দুঃখিত। আপনি কিন্তু আরেকটু লেভেল আপও করতে পারেন, আপনি এটাও বলতে পারেন I take full responsibility for dash, I take full responsibility for my actions, মানে আমি যে কাজগুলো করেছি এর পুরো দায়িত্ব বা আমি যে ভুলটা করেছি এর পুরো দায়িত্ব আমি নিচ্ছি। সো আমি সেটা কীভাবে বলতে পারি? I take full responsibility for my action অথবা I take full responsibility for my mistakes. এখন আপনি যদি আরেকটু লেভেল আপ করতে চান তাহলে কিন্তু আপনি এটাও বলতে পারেন I am ashamed about dash. হয়তো আপনি এটা বলতে পারেন I am ashamed about my actions, মানে আমি আমার কাজের জন্য খুবই লজ্জিত। আরো সিমিলার বা এটার মতোই অর্থ আরেকটা বাক্য আছে, সেটা হলো I am embarrassed about dash, I am embarrassed about my actions, I am embarrassed about my behavior. দুটোরই অর্থ হলো যে আমি আমার কাজের জন্য বা আমার ব্যবহারের জন্য অনেক বেশি লজ্জিত। খেয়াল করে দেখবেন আমরা কিন্তু যে এক্সাম্পলগুলো একদম লাস্টের দিকে আলোচনা করলাম প্রত্যেকটাই কিন্তু অনেক ফর্মাল সিচুয়েশনে ইউজ করতে হয়। এখন মনে করেন আপনি কোনো কারণে আপনার ক্লাসে লেট করে আসলেন, তখন যদি আপনি বলেন I sincerely apologize for this অথবা I take full responsibility for this, তখন কিন্তু ব্যাপারটা একটু হাস্যকর হয়ে যাবে আর ব্যাপারটা একটু বেশি বেশি হয়ে যাবে। কিন্তু আপনি যদি ক্লাসে লেট করে আসেন এবং লেট করে আসার ফলে আপনি আপনার ফাইনাল এক্সাম মিস করেন, তাহলে কিন্তু এভাবে অ্যাপোলোজাইজ করা অ্যাকচুয়ালি আপনাকে হেল্প করতে পারে। তখন যদি আপনি আপনার প্রফেসরকে বা আপনার টিচারকে বলেন যে I sincerely apologize for this বা I take full responsibility for this, তখন কিন্তু এটা আপনার টিচারকে কনভিন্স করতে হেল্প করবে যে আপনি অ্যাকচুয়ালি বা আসলেই অনেক দুঃখিত এবং এই ভুলটা পুরোপুরি স্বীকার করছেন। সো তখন কিন্তু ব্যাপারটা আপনাকেই হেল্প করবে। সো আপনার কিন্তু বুঝে নিতে হবে যে কোন সিচুয়েশনে আপনি ইনফর্মালি সরি বললে চলবে আর কোন সিচুয়েশনগুলোতে আপনাকে ফর্মালি সরি বলতে হবে। এই কিন্তু হয়ে গেল অনেকগুলো উপায় যেগুলো দিয়ে আমরা ইংরেজিতে সরি বলতে পারি। I am sorry বা সরি বলার থেকে কিন্তু দেখে নিলাম যে আরো অনেক বেটার ওয়ে আছে যেই ওয়েগুলো দিয়ে আমরা যে কোনো কারো কাছে ক্ষমা চাইতে পারি বা সরি বলতে পারি। আরো ওয়ে আছে কিন্তু আপনারা আমাকে এখনই কমেন্ট সেকশনে জানাবেন যে ইংরেজিতে চাইলেই আমরা আর কোন কোন ওয়েতে যে কোনো কারো কাছে সরি বলতে পারি বা ক্ষমা চাইতে পারি। আমি কিন্তু আপনাদের অ্যান্সারের জন্য ওয়েট করব। See you in the next class.